একটা ছেলে যদি একটা মেয়ের জন্য কান্না করে তাহলে ধরে নেবেন সেই ছেলেটা নির্ঘাত সত্যি সত্যি মেয়েটাকে ভালোবাসে। কারণ ছেলেদের চোখের পানি কখনো মিথ্যা হতে পারে না। ছেলেরা কখনোই মিথ্যাভাবে কান্না করতে পারে না। ওদের চোখের পানি একশো পার্সেন্ট পিওর। কারণ ওরা যখন খুব কষ্টে পড়ে তখনই ওরা কান্না করে, যখন বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলে তখনই কান্না করে। আর একটা মেয়েকে তারা যখন মন থেকে ভালোবাসে, একটা মেয়ের যখন মায়ায় পড়ে যায়, তখনই একটা ছেলে একটা মেয়ের জন্য কান্না করে। ছেলেদের চোখের পানি এত সস্তা না। আমরা মেয়েরা ইচ্ছা করলে যখন তখন কান্না করতে পারি, আমরা কষ্টে পড়লেই কান্না করি, কিন্তু ছেলেরা কিন্তু কষ্টে পড়লে কান্না করে না। তারা অনেক শক্ত, তাদেরকে আল্লাহ এভাবেই বানাইছে, তাদেরকে অনেক শক্ত করে বানাইছে। এই সমাজই তো বলে ছেলেদের নাকি কান্না করতে নাই, ছেলে কারণ তারা ছেলে মানুষ, তারা কেন কান্না করবে, এই সমাজ বলে। আর মেয়েরা, মেয়েদের তো আল্লাহ খুব নরম মন দিয়ে বানাইছে, একটু কষ্ট পেলেই কান্না শুরু করে। তাই ছেলেদের চোখের পানি একশো পার্সেন্ট সত্যি। একটা ছেলে যদি একটা মেয়ের জন্য কান্না করে তখন বুঝতে হবে সেই ছেলেটা নিজের জীবনের থেকে বেশি মেয়েটাকে ভালোবাসে। ছেলেরা কিন্তু সহজে মন থেকে খুব কম ভালোবাসে, বেশিরভাগ ছেলেরাই টাইম পাস করে। একটা ছেলে যখন একটা মেয়ের মায়ায় পড়ে তখনই একটা মেয়ের জন্য কান্না করতে পারে, এছাড়া ছেলেরা কখনো মেয়েদের জন্য কান্না করতে পারে না। ছেলেরা তো বেশিরভাগ সময়ই মানে ভালোবাসি, ওকে ফাইন, তুমি থাকো, তুমি চলে গেলে আরেকজন আসবে, তাদের মেন্টালিটি এমন। কিন্তু একটা ছেলে যখন একটা মেয়ের মায়ায় পড়ে যায়, সত্যি সত্যি মন থেকে ভালোবাসে, তখন সেই মেয়েটাকে না পেলে তারা কান্না করে, ইভেন কি তারা পৃথিবী থেকে ছেড়ে চলেও যায়, মানে তারা মরতেও পারে। একটা ছেলে একটা মেয়ের জন্য মরে, এটা ইতিহাস আছে। কিন্তু মেয়েরা কিন্তু ছেলেদের জন্য মরে না। মেয়েরা খুব সফট মাইন্ডেড, মেয়েরা অল্পতেই কান্না করে, আবার অল্পতেই নিজেকে নর্মাল করে নেয়। কিন্তু একটা ছেলে যখন একটা মেয়ের ভালোবাসায় সত্যি সত্যি পড়ে যায় তখন কিন্তু সে এই মেয়েটাকে ছাড়তে পারে না কিংবা ভুলে থাকতে পারে না। তখন ছেলেটার বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে। তখন মেয়েটাকে ছাড়া ছেলেটা মানে নিজেকে মনে করে যে আমি আর বেঁচে থেকে কি করব তাকে ছাড়া। মানে তারা যখন ভালোবাসে খুব গভীরভাবে ভালোবাসতে জানে। তাই আপনি যদি একটা ছেলে সত্যিকার ভালোবাসা পেয়ে থাকেন, আপনার জন্য যদি কোনো ছেলে কান্না করে থাকে, তাহলে আমি বলবো আপনি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী নারী। কারণ একমাত্র কপাল গুণেই একটা ভালোবাসার মানুষ পাওয়া যায়। আল্লাহ তো মেয়েদেরকে অনেক জন্ম দিচ্ছে, অনেক সৃষ্টি করছে, কিন্তু সত্যিকার ভালোবাসা খুব কম মেয়ের কপালে দিছে। বেশিরভাগ মেয়েদের কপালে দিছে ধোকা। কারণ ছেলেরা বেশিরভাগ সময় মেয়েদের ধোকা দেয়, তারা মন থেকে ভালোবাসতে জানে না। আর একটা ছেলে আপনার জন্য কান্না করছে, সেটা তো বিরাট ব্যাপার। আপনি তো অনেক ভাগ্যবতী একটা নারী, স্বয়ং আল্লাহ আপনার কপালটা লিখছে। ভাই, এমন কপাল যদি আপনার হয়ে থাকে, কখনোই সেই ভালোবাসার মানুষটাকে, সেই ছেলেটাকে কখনো অবহেলা করবেন না।
তাকে সবসময় ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখেন। কারণ আপনার কপালটা অনেক ভালো বিধায় আপনি একটা ছেলে সত্যিকার ভালোবাসা পাইছেন। আপনার জন্য একটা ছেলে কান্না করছে, সেটা তো অনেক বড় একটা ব্যাপার। আপনি তো অনেক ভাগ্যবতী একটা নারী। তাহলে কেন একটা ছেলেকে আপনি ভালোবাসার মানুষটাকে অবহেলা অবজ্ঞা করে তাকে আপনি কষ্ট দিবেন? আপনি যদি তাকে কষ্ট দেন, আপনার মতো পোড়া কপাল আর একটাও নাই, সেটা আমি বলবো। হাজারো মেয়ে আছে দেখবেন নীরবে শুধু চোখের জল ফেলে, কেন জানেন? সে কখনো সত্যিকার ভালোবাসা পায় নাই। হাজার সুন্দরী হলেও কখনো সত্যিকার ভালোবাসা পাওয়া যায় না যদি আল্লাহ কপালে না লিখে। কারণ ভালোবাসাটা সম্পূর্ণ আল্লাহ নিজে হাতে লিখে দেয়, কপাল গুনে পাওয়া যায়। তাই আপনার কপালটা ভালো, আল্লাহ আপনাকে কপাল গুনে দিছে, তাই আপনি পাইছেন। তাই অবহেলা করেন না, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।